লন্ডন বাংলা প্রেস ক্লাব তেত্রিশ বছরের সংগঠন। এখানে বিশ বছর যাবৎ প্রতি দু বছরে একটা শক্তিশালী জবাবদিহিমূলক ইলেকশন হয়। দুটো টিম থাকে, রাত্রে সবাই এক হয়ে যান, এক প্রেস ক্লাব হয়ে যান। আমি নিজে সৌভাগ্যবান যে এই ক্লাবে প্রেসিডেন্ট ছিলাম, আমি নিজ থেকে দ্বিতীয় টার্মে না করে আমি বিদায় নিচ্ছি। এর আগে আমি দুইবার সেক্রেটারি ছিলাম, ট্রেজারার ছিলাম, বিভিন্ন পদে দু হাজার তিন পাঁচ থেকেই আমি সবসময় ইলেক্টেড হয়ে এসেছি এবং মেম্বারদের সমর্থন পেয়েছি। এবং আজকে আমাদের একটা প্যানেল পরিচিতি হয়েছে এবং দেখেছেন তারেক, আকরাম, শাহনাজ প্যানেলের পরিচয় পরিচিতি হয়েছে। আমাদের যে যারা এখানে, আমরা অন্যদের বিরুদ্ধে কোনো কথা বলি না, আমরা আমাদের প্রার্থীরা কি করেছেন, যেহেতু আমাদের টিমে অ্যাটলিস্ট বারো তেরো জন ইলেক্টেড ছিলেন অলরেডি, তারা কি ভূমিকা রেখেছেন অলরেডি ছোট বড় সেটা বলেছেন এবং ভবিষ্যতে কি করতে পারবেন সেটা বলেছেন। আমাদের প্রতিশ্রুতি আপনার বারোটা সেটা তুলে ধরেছেন এবং পঁচিশ তারিখ সাধারণ মেম্বাররাই সিদ্ধান্ত নেবেন আগামীতে প্রেস ক্লাবের কে নেতৃত্ব দেবেন।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের দুই হাজার ছাব্বিশ সালে কার্যকরী পরিষদ বা কার্যকরী কমিটি নির্বাচনে আমরা তারেক, আকরাম, শাহনাজ একটা অ্যালায়েন্স জমা দিয়েছি এবং এই অ্যালায়েন্স ভিত্তিতে আমরা কাজ করতেছি এবং আমি সেই অ্যালায়েন্সের সভাপতি পদে প্রার্থী হয়েছি। এই অ্যালায়েন্সে যদি বিজয়ী হয় আমরা অনেকগুলো কাজ করব। মূলত যেটা হচ্ছে এটা সার্বজনীন প্রেস ক্লাব আমরা করব, যাতে এই প্রেস ক্লাবটা সকলের নিজের সংগঠন মনে করে এবং সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি, বিশেষ করে প্রেস ক্লাবটা যে আছে এবং মেইন স্ট্রিমের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করার চেষ্টা করব। আমরা আরও রয়েছে কমিউনিটিতে এলবিপিসি নিউজ মানে করার চেষ্টা করব। প্লাস মনে করেন সোশ্যাল মিডিয়ায় যে উপস্থিতি যেটা সেটা রয়েছে মনে করেন ফেসবুক, টুইটার সহ অন্যান্য যে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে এলবিবি লন্ডন বাংলা প্রেস ক্লাবের, সেখানে অ্যাকাউন্টস থাকবে, সহজে বাইরের লোকজন যাতে বাইরে মেইন স্ট্রিমের লোকজন যাতে আমাদেরকে অ্যাক্সেস করতে পারে এবং সদস্যরা যাতে মানে পেশাদারি সকল সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা করব। বিশেষ করে মনে করেন এখানে তো একটা প্রিন্টার দরকার, একটা প্রিন্টার থাকবে কিংবা কম্পিউটার দরকার থাকবে। সুতরাং এইসব বিষয়ে যাতে সাংবাদিকরা মনে করে যে কোনো কিছু প্রয়োজন হলেই চলেন প্রেস ক্লাবে যাই, প্রেস ক্লাবে পাবো। সুতরাং এই ধরনের একটা প্রেস ক্লাব করতে চাই এবং সকলের মতামতের ভিত্তিতে প্রেস ক্লাবটা সকল সাংবাদিকের একটা সেকেন্ড হোম করতে চাইব এবং আমার দৃঢ় বিশ্বাস নির্বাচিত হলে সকলের সহযোগিতার মাধ্যমেই আমরা এই কাজগুলো করতে পারবো।
আজকে পরিচিতি সভায় আমরা যেটা পরিচয় করে দিয়েছি, আমাদের তারেক, আকরাম এবং শাহনাজ অ্যালায়েন্সের যে পনেরো জন প্রার্থী আমরা আছি তাদেরকে পরিচয় করে দিয়েছি। আপনারা জানেন আমরা আমাদের এই অ্যালায়েন্সেরই কিন্তু দশজন আমরা ছিলাম বর্তমান কমিটিতে এবং আমাদের আমরা প্রায় ষোলোটি সফলতা আপনাদেরকে তুলে ধরেছি এবং এই সাফল্যগুলো প্রমাণ করে যে আমরা কথা মানে কাজে আমরা বিশ্বাসী, শুধু কথায় না। আর আমরা এবার কিন্তু বারোটি প্রতিশ্রুতি দিয়েছি এবং বারোটি প্রতিশ্রুতি কিন্তু প্রত্যেকটি প্রতিশ্রুতি আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কেননা এই প্রেস ক্লাব তেত্রিশ বছর ধরে এই কমিউনিটির মিডিয়াতে অবদান রাখছে এবং মিডিয়ার অবদানকে নিয়ে একটা ডকুমেন্টারি প্রামাণ্যচিত্র তৈরি হবে, যেটি নাকি মূল ধারা পর্যন্ত তারা জানতে পারবে আমাদের অবদানগুলো কি।
পাশাপাশি আমাদের একটি অফিস আছে, আপনারা জানেন আমাদের নিজস্ব একটি ঘর আছে। এই পুরো জিনিসটাকে আমরা আর একটু কোলাবোরেট করতে চাই, অন্যান্য বড় বড় প্রতিষ্ঠানের সাথে মিলে আমরা যদি ভালো কিছু, বড় কিছু, সুপরিসর কোনো কিছু করতে পারি ইউএনের ভিতরে, এতে করে আমাদের আর্থিক ব্যবস্থাপনাটা অনেকটা বাড়বে। এবং আপনারা জানেন প্রতি বছর আমরা ইন গেমস, বিভিন্ন ধরনের ফুটবল আয়োজন করে থাকি। ফুটবলটাকে আরও বেশি প্রাণবন্ত করে তোলা এমনিতেই আছে, ইনডোর গেমস আছে, সদস্য সন্ধ্যা আছে। বিশেষ করে আমাদের সাংবাদিকদের প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। কারণ আপনারা জানেন এবছর আমরা কিন্তু প্রশিক্ষণ রান করেছিলাম, আমি নিজে ছিলাম অর্গানাইজিং এবং ট্রেনিং সেক্রেটারি হিসেবে, বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু প্রশিক্ষক নিয়ে এসেছি। পাশাপাশি আর্থিক ব্যবস্থাপনা করা, ফান্ড রেজ করা, আমি নিজেও এবার শীর্ষ ফান্ড রাইজার হয়েছি। তো আমার বিশ্বাস আমি যদি এবার আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে এই প্রতিশ্রুতিগুলো তারেক আকরাম শাহনাজ অ্যালায়েন্সের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে দিয়েছি, আমরা পূরণ করার চেষ্টা করব, সেই আশা ব্যক্ত রাখছি। ধন্যবাদ সবাইকে। সবাই আশা করছি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আজকে অনেক উৎসবমুখর পরিবেশে তারেক আকরাম শাহনাজ অ্যালায়েন্সের পরিচিতি সভা অনুষ্ঠিত হলো। লন্ডন সহ লন্ডনের বাইরে থেকেও অনেক লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্যরা এই অ্যালায়েন্সের আজকের পরিচিতি সভায় উপস্থিত ছিলেন, যেটি আমাদেরকে আরো বেশি উৎসাহিত করেছে। আশা করি আগামী পঁচিশ জানুয়ারি নির্বাচনে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সদস্যরা সঠিক সিদ্ধান্ত নেবেন। আমি Rupi Amin, event and facility secretary পদে দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশগ্রহণ করছি। প্রথমবার যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তখন অনেকেই বলেছিলেন এটি একটি নারী সাংবাদিকের জন্য এই পদটি আসলে অনেক কঠিন হয়ে যাবে, কিন্তু আমি খুব সফলতার সাথে আমার দায়িত্ব সম্পন্ন করেছি। আশা করি আগামী পঁচিশ জানুয়ারি নির্বাচনে আপনারা গতবারের মতোই আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং নির্বাচনে জয়ী হতে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন।
আগামী পঁচিশ জানুয়ারি লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাচনকে কেন্দ্র করে আজকে ছিল সাইম সালে হান্নান পরিষদের প্যানেল পরিচিতি সভা। এটি হচ্ছে গিয়ে আমাদের নির্বাচনের আগে প্রচলিত রীতি। এই প্যানেল পরিচিতির মাধ্যমে আমরা আমাদের প্রার্থীদের ভোটারদের সঙ্গে পরিচিত করে তুলি, পাশাপাশি আমাদের ম্যানিফেস্টো, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ভোটারদের সামনে তুলে ধরি। এর মাধ্যমে ভোটাররা সহজ হয় তাদের সিদ্ধান্ত গ্রহণে, বিবেচক ভোটাররা যোগ্য প্রার্থীকে বেছে নেন। লন্ডন বাংলা প্রেস ক্লাবে সবসময় এটি ঘটে ঘটে এসেছে, যোগ্যরাই নির্বাচিত হন। তো আমরা আজকে সুযোগ ছিল আমাদের কথা বলার এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রায় দেড়শোর অধিক সদস্য আজকে উপস্থিত হয়েছেন, আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, আমাদের সাহস জুগিয়েছেন। আর আমি সাইম চৌধুরী, সাইম সালে হান্নান পরিষদের পক্ষ থেকে প্রেসিডেন্ট পদে পদপ্রার্থী হয়েছি।
সহকর্মীরা, আমাদের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আমাদের মুরব্বীরা উপস্থিত হয়েছেন, তাদের যে পরামর্শ আমাদেরকে দিয়েছেন, আমাদের সমর্থকরা যেভাবে আমাদেরকে সমর্থন দিয়েছেন, আশা দিয়েছেন, আমরা আশা করতেছি তাদের এই পরামর্শ এবং তাদের সহযোগিতা নিয়ে আমাদের এই প্যানেল যদি জয়যুক্ত হতে পারে, ইনশাআল্লাহ তাদের পরামর্শগুলো কাজে লাগিয়ে এটা ক্লাবের জন্য উপকৃত হবে, আমাদের প্যানেলের জন্য উপকৃত হবে।
আপনারা আপনারা দেখেছেন আজকে আমাদের যে সায়েম সালেহ হান্নান অ্যালায়েন্সের যেই পরিচিতি সভা ছিল, এখানে আমার খুবই ভালো লেগেছে। অনেকেই এসেছেন, লন্ডনের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বার্মিংহাম থেকেও এসেছেন, আর নতুন মেম্বারে এসেছেন, পুরাতন সিনিয়ররা এসেছেন। খুবই ভালো লেগেছে এবং সকলে আমাদেরকে নানা পরামর্শ দিয়েছেন, প্রেস ক্লাব নিয়ে তাদের যে পরিকল্পনা সেটি আমাদেরকে জানিয়েছেন এবং আমরা আশা প্রকাশ করছি এই ঐতিহ্যবাহী ক্লাবের যেই সুনাম এবং ক্লাবকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্যানেল রেডি রয়েছে। এবং আপনি দেখেছেন যে আমাদের পনেরো জন রয়েছেন, তারা রয়েছেন সবাই আমরা মাঠের কর্মী, সবসময় আমাদেরকে আপনার কাছে পাবেন। আমরা সবাই ইস্ট লন্ডন বেসড অনেকেই এবং যে কোনো মুহূর্তে ক্লাবের প্রয়োজনে আমরা হাজির হতে পারবো।